ᱠᱳᱞᱠᱟᱛᱟ আরজিকর মেডিকেল কলেজ ᱨᱮᱱᱟᱜ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱠᱮᱱᱫᱨᱚ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱨᱟᱡᱽᱡᱚ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱥᱛᱷᱚ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱨᱮ ᱚᱪᱚᱞ ᱚᱵᱚᱥᱛᱷᱟ ᱛᱮᱭᱟᱨ ᱟᱠᱟᱱᱟ ᱡᱩᱱᱤᱭᱟᱨ ᱰᱟᱠᱛᱟᱨ ᱠᱚ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱛᱟᱞᱟᱛᱮ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱠᱟᱴᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱥᱮ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱱᱤᱨᱚᱥᱚᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱵᱚ ᱨᱟᱡᱽᱡᱚ ᱨᱮᱱ ᱜᱮ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱟᱱᱚᱛᱟᱱᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱮᱱᱟᱨᱡᱤ ᱦᱚᱞᱟ ᱪᱟᱞᱟᱣ ᱧᱤᱫᱟᱹ ᱛᱟᱨ ᱟᱫᱷᱟ ᱧᱤᱫᱟᱹ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚᱭ ᱫᱩᱲᱩᱵ ᱞᱮᱱᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱᱠᱟᱨᱤ ᱥᱟᱶᱛᱮ᱾ ᱟᱨ ᱟᱱᱫᱳᱞᱚᱱᱠᱟᱨᱤ ᱥᱟᱶᱛᱮ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱚᱪᱚᱞ ᱚᱵᱚᱥᱛᱷᱟ ᱠᱟᱴᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱪᱮᱫ ᱨᱚᱯᱷᱟ ᱥᱩᱛᱨᱚ ᱩᱰᱩᱠ ᱠᱮᱫᱟ, ᱥᱟᱝᱵᱟᱫᱤᱠ ᱥᱚᱢᱢᱮᱞᱚᱱ ᱛᱟᱞᱟᱛᱮ ᱪᱮᱫ ᱮ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱟᱫᱷᱟ ᱧᱤᱫᱟᱹ᱾
আমরা এটাও বলেছি, দেখো পুলিশ আমাদের ফোর্স এবং তারা সারাক্ষণ কাজ করেন, তাদের দিকটাও আমাদের দেখা উচিত। থেকেই যেহেতু ওই দিন সিপি পৌঁছাবার আগে নর্থের ডিসি পৌঁছেছিলেন আগে, এবং চোদ্দ তারিখে ঘটনাটা ঘটেছিল এবং ওরা অভিযোগ করেছিল, যার জন্য নর্থের ডিসিকেও সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ওখানে কাকে দায়িত্ব দেওয়া হবে সেটা কালকে ডিসাইড হবে। এছাড়াও সেফটি, সিকিউরিটি, হসপিটালের ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার গুরুত্ব দিয়ে দেখা হবে এবং এক্ষেত্রে টাইম টু টাইম যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে চিফ সেক্রেটারির আন্ডারে একটি কমিটি বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে চিফ সেক্রেটারি নিজে দায়িত্ব নিয়ে ওরা যদি কথা বলতে চায় chief secretary, home secretary, D G C P থাকবেন, তারা তাদের বক্তব্য জানাতেই পারেন। এইসব নানা রকম কথাবার্তা চলার পর আমরা, যেহেতু ডিটেলসটা আপনারা মেলেই পেয়ে যাবেন, আমি এটা বলি মিটিংটা পজিটিভ হয়েছে বলে আমি মনে করি, ওরাও নিশ্চয়ই মনে করে, তাহলে তারাই বা সাইন করবে কেন আর আমাদের চিফ সেক্রেটারি বা সাইন করবে কেন? আমরা বরঞ্চ ওদের দাবি একটু বেশি মেনেছি, তার কারণ ওরা ছোট বলে। এবং আমি লাস্ট যেটা বলেছি যে তোমাদের কাছে আমার আবেদন থাকবে যে তোমরা, আমি জানি তোমরা বলবে আমরা ফিরে ফিরে গিয়ে জিবিতে আলোচনা করব, সেটা হতেই পারে। তোমাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে, অনেকগুলো মেডিকেল কলেজ আছে, হসপিটাল আছে, ঠিক আছে, তোমরা ফিরে গিয়ে আলোচনা করো, কিন্তু যেটা এখানে মিনিটসে সাইন করেছি আমরা দুপক্ষ, এরপর তোমরা কাজে যোগদান করো মানুষের স্বার্থে। চারিদিকে বন্যা হচ্ছে, আমার কাছে খবর আছে হুগলিতে খানাকুলে পঁয়ত্রিশ জন মানুষ ট্র্যাপড হয়ে আছে। তাদের আগে বেরোতে বলা হয়েছিল, তারা বেরোতে পারেনি, কিন্তু জল হঠাৎ করে ছেড়ে দিয়েছে ডিভিসি, পাঞ্চেত এবং তেনুঘাট। মিটিং শেষ হওয়ার পরেও আমি হেমন্ত সোরেনের সাথে তিনবার কথা বলেছি।
ᱱᱤᱛ ᱫᱚ ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟন্দোলনকারী জুনিয়র ডাক্তার কো আবো রাজ্য রেন গে মুখ্যমন্ত্রী মানতানি মমতা ব্যানার্জির সঙ্গে রপড় তালাতে ᱪᱮᱫ ᱨᱚᱯᱷᱟ ᱥᱩᱛᱨᱚ ᱠᱚ ᱚᱰᱚᱠ ᱠᱮᱫᱟ, আন্দোলন কো থিরা, আন্দোলন থির কাতে স্বাস্থ্য ব্যবস্থা রে সুস্থ পরিকাঠামো কো গুড়া রাখাওয়া সে ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱠᱚᱣᱟᱜ ᱢᱚᱪᱟ ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱱᱤᱛ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ।
তাই মন্তব্য করেছেন। যথাযথ সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত না হলে হাসপাতাল বা মেডিকেল কলেজগুলিতে ভয়ের পরিবেশ বজায় থাকলে আমাদের অর্থাৎ জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার পরিস্থিতি তৈরি হচ্ছে না, একথাও আমরা আরও একবার মনে করিয়ে দিতে চাই সবাইকে, রাজ্য সরকারকেও। সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজগুলিতে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের যথাযথ সুরক্ষার জন্য ও ভয়ের পরিবেশ নির্মূল করার উদ্দেশ্যে আমরা আমাদের দাবিগুলি নিয়ে আজ সকালে মুখ্য সচিবকে মেল করেছিলাম। আমরা প্রথমেই একথা মনে করিয়ে দিতে চাই যে হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে নারী কর্মী সহ সমস্ত স্বাস্থ্যকর্মীর সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত না হলে আমরা জুনিয়র ডাক্তাররা কাজে ফিরতে ভীতি বোধ করছি। সে কারণেই যখন আমরা আমাদের পাঁচ দফা দাবি সরকারের কাছে পেশ করেছিলাম, তখন আমাদের চার নম্বর ও পাঁচ নম্বর দাবিতে স্পষ্টভাবে এই দাবিগুলি উল্লেখ করেছিলাম এবং এই দাবিগুলি পূরণ হওয়া ব্যতি রেখে আমাদের কর্মবিরতি অবস্থান প্রত্যাহারে অপারগতার কথাও আমরা জানিয়েছি। আসলে ঠিক কি চাইছি আমরা? অনেকের কাছেই, সম্ভবত সরকারের কাছেও এই প্রশ্নের উত্তর স্পষ্ট নয়। আমরা তাই দ্ব্যর্থহীন ভাষাতে আমাদের আমরা ছিনিয়ে আনবই। আপামর জনসাধারণের কাছে এই আমাদের প্রতিশ্রুতি। তাই জন্য আমরা আম জনসাধারণের কাছে আমরা দাবি করছি এই আন্দোলনকে আরো তীব্রতর করে তুলুন। ধন্যবাদ।
ᱦᱚᱞᱟ ᱟᱫᱷᱟ ᱧᱤᱫᱟᱹ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ আন্দোলনকারী জুনিয়র ডাক্তার সাথে আবো রাজ্য রেন গে মুখ্যমন্ত্রী মানতানি মমতা ব্যানার্জি সাউতে রপড় গালমারাও ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱠᱮᱫᱟ। ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱱ ᱪᱮᱫ ᱢᱚᱱᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱵᱚ ᱨᱟᱡᱽᱡᱚ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱥᱛᱷᱚ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱚᱪᱚᱞ ᱚᱵᱚᱥᱛᱷᱟ ᱡᱟᱦᱟᱸ ᱛᱮᱭᱟᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱚᱪᱚᱞ ᱚᱵᱚᱥᱛᱷᱟ ᱠᱟᱴᱟ ᱥᱮ ᱟᱵᱚ ᱨᱟᱡᱽᱡᱚ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱢᱟᱹᱭ ᱵᱤᱴᱤ ᱠᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱡᱩᱞᱩᱢ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱠᱷᱩᱱ ᱫᱷᱚᱨᱥᱚᱱ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱵᱚᱱᱫᱚᱜᱼᱟ? ᱪᱮᱫ ᱢᱚᱱᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱯᱮᱭᱟ? ᱱᱚᱣᱟ HudishTV ᱨᱮᱱᱟᱜ ᱠᱚᱢᱮᱱᱴ ᱵᱚᱠᱥ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱚᱞ ᱠᱟᱛᱮ ᱥᱚᱫᱚᱨ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱡ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ।